রণনায়ক হিসেবে জিয়াউর রহমান বাংলাদেশের অনেক রাজনীতিবিদের কাছে সমাদৃত ও স্বীকৃত। উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে বাংলাদেশে যখন চরম রাজনৈতিক ও সামরিক বিশৃঙ্খলা চলছিল, ঠিক তখনই বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার মাধ্যমে বাংলাদেশ সরকারের ক্ষমতাভার গ্রহণ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রত্যক্ষ রণনায়ক জিয়াউর রহমান। জিয়া এমন এক সময় বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন যখন বাংলাদেশ অনেক চ্যালেঞ্জের মধ্যে ভুগছিল। তবে জিয়াউর রহমান ক্ষমতাভার গ্রহণ করার পরে বাংলাদেশ একটি নির্দিষ্ট নেতৃত্ব ও দিক খুঁজে পায়। বাংলাদেশের জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ তার দেয়াল বইটিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে কি বলেছিলেন, চলুন জানা যাক। শুক্রবার ভোরে প্রেসিডেন্ট জিয়া নাস্তা খাচ্ছিলেন। আয়োজন সামান্য, চারটা লাল আটার রুটি, দুই পিস বেগুন ভাজি, একটি ডিম সেদ্ধ। জিয়ার সঙ্গে নাস্তা টেবিলে বসেছেন তার বন্ধু ও সহযোদ্ধা জেনারেল মঞ্জুর। জেনারেল মঞ্জুর বিস্মিত হয়ে বললেন, আপনার এই নাস্তা? প্রেসিডেন্ট বললেন, হতদরিদ্র একটি দেশের পরিপ্রেক্ষিতে এই নাস্তাই কি যথেষ্ট না? দেয়াল বইটিতে হুমায়ূন আহমেদ আরও লিখেছেন, জিয়াউর রহমানের পাঁচ বছরের শাসনে প্রতি মাঘের শেষে বর্ষণ হয়েছিল কিনা তা কেউ হিসাব রাখেনি। তবে এই পাঁচ বছরে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি, অতিবর্ষণের বন্যা না, খরা না, জলোচ্ছ্বাস না। দেশের কাপড়ের অভাব কিছুটা দূর হলো, দ্রব্যমূল্য লাগাম ছাড়া হলো না। বাংলাদেশের নদীতে প্রচুর ইলিশ মাছ ধরা পড়তে লাগলো। অর্থনৈতিকভাবে অতি সৎ একজন মানুষের দেখা পেয়ে বাংলাদেশের মানুষ আনন্দিত হলো। মূল কারণ, রাষ্ট্রপ্রধান হিসাবে এই ধরনের মানুষ তারা আগে দেখেনি। প্রচার মাধ্যমে তার সততার গল্প প্রকাশ পেতে থাকলো। যেমন উনি যখন বিদেশে যান তখন আলাদা বিমানে যান না, সাধারণ যাত্রীবাহী বিমানে যান। বিমানের খাবার খান না, টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে যান। বাংলাদেশের মানুষ মনে করতে শুরু করলো অনেকদিন পর তারা এমন একজন রাষ্ট্রপ্রধান পেয়েছে যিনি সৎ। নিজের জন্য কিংবা নিজের আত্মীয় স্বজনের জন্য টাকা পয়সা লুটপাটের চিন্তা তার মাথায় নেই। জিয়া মানুষটা সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। লোক দেখানো সৎ না, আসলেই সৎ। জিয়াউর রহমান খাল কেটে দেশ বদলাতে চান। বুদ্ধিজীবী এবং কবি সাহিত্যিকরা জিয়াকে বিশেষ করে তার খাল কাটা প্রকল্পের সমর্থন জানালেন। কবি শামসুর রহমানকেও এই খাল কাটা উৎসবে লাল টাই পরে ঘুরে বেড়াতে দেখা গেল। জিয়াউর রহমান বিদেশে বেশ কিছু ভালো বন্ধু পেলেন, যেমন সৌদি আরবের বাদশাহ। বাদশার নিমন্ত্রণে জিয়া একবার সৌদি আরবে গেলেন, সঙ্গে করে বাদশার জন্য উপহার হিসাবে পাঁচশো নিম গাছের চারা নিয়ে গেলেন। ব্যতিক্রমী এই উপহার দেখে বাদশাহ অবাক এবং আনন্দিত হলেন। বিশেষ তত্ত্বাবধানে পাঁচশো চারা লাগানো হলো। সৌদি আরবের জন্য গাছগুলো আশীর্বাদের মতো হলো। গাছগুলো ধূসর মরুভূমিতে নিয়ে এলো সবুজের মায়া। সৌদি আরবের সেই নিম গাছের নাম হলো জিয়া গাছ।